আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বন্ধুরা, চলে আসলাম সাগরের বিশাল তিমি একটি কঙ্কাল এর ভিডিও নিয়ে। দেখুন, অনেক পুরানো একটি তিমি মাছের কঙ্কাল, যেটা আমাদের বিজ্ঞান জাদুঘরে রেখেছে। তো আমি এখানে তিমি তিমি মাছটি চল্লিশ স্কোয়ার ফিট এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন লেখাটি। এ হলো লেখা তিমি মাছের ইতিহাস। সত্যি অসাধারণ একটি তিমি মাছ, বিশাল বড়, সমুদ্রের বাদশাহ বলা হয় একে, এই তিমি মাছকে। অসাধারণ একটি তিমি মাছ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। জলরাশি দিয়ে রাখছে নিচে। অনেক বড় এই তিমি মাছের কঙ্কালটি, খুবই ভালো লাগছে। ভালো থাকবেন বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে নিয়ে যাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।